নমস্কার, আমি Mrs Ferdousi Begum, Director of Narendrapur Study Centre. Narendrapur Ramakrishna Mission বিদ্যালয়ে 2026 সালে পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য নোটিশ বেরিয়েছে। ফর্ম ফিল আপ 10ই জুলাই থেকে 18ই অক্টোবর পর্যন্ত অনলাইন পদ্ধতিতে ফর্ম ফিল আপ করতে হবে। অ্যাডমিট ডাউনলোড করতে হবে 20 অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত। অ্যাডমিট ডাউনলোড করবেন 20 অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত। পরীক্ষা হবে 26শে অক্টোবর রবিবার বেলা 12টা থেকে 2টো পর্যন্ত। 26শে অক্টোবর বেলা 12টা থেকে 2টো পর্যন্ত 2 ঘন্টা সময় পরীক্ষা হবে। 100 নম্বরের পরীক্ষা, মোট 4টি বিষয়ের উপর পরীক্ষা হবে। বাংলা 25 নম্বর, ইংরেজি 30 নম্বর, অঙ্ক 35 নম্বর এবং ইন্ডিয়ান কালচার 10 নম্বর। এই বছরের নম্বর বিভাজন বিগত বছরের তুলনায় সম্পূর্ণ আলাদা। 100 নম্বরের মোট পরীক্ষা হবে, বুকলেট ফরম্যাটে প্রশ্ন হবে। আমাদের আগের ভিডিওতে বিস্তারিতভাবে আমি একটু বলেছিলাম, আর নিচের কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে রাখলাম। আমাদের এই ভিডিওতে পঞ্চম শ্রেণীর প্রবেশিকা পরীক্ষার সিলেবাস নিয়ে ডিটেলসে আলোচনায় আসছি, আপনারা অনেকেই উপকৃত হবেন। প্রথমে আসি বাংলার সিলেবাস নিয়ে। বাংলায় মোট 24টি ছোট ছোট চ্যাপ্টার রয়েছে। মোট 24টি ছোট ছোট চ্যাপ্টার আছে বাংলাতে, মূলত ব্যাকরণ, রচনা ও চিঠি। ইংলিশ মিডিয়াম ও বাংলা মিডিয়ামের জন্য একই সেম সিলেবাস। বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামের বোথ আপনার একই সেম সিলেবাস আছে। ফুল মার্কস 25 নাম্বার। এই বছর ফুল মার্কস বাংলার জন্য আছে 25 নাম্বার। বুকলেট ফরম্যাটেই প্রশ্ন হবে, অর্থাৎ প্রশ্নের নিচেই উত্তর লিখতে হবে। টপিকসগুলি কি কি আছে আমি একটু আলোচনা করে দিচ্ছি। নাম্বার 1, একই বানান অথচ ভিন্ন অর্থ এবং বাক্য প্রয়োগ, যেমন ধরুন মাথা, হাত, কাঁচা ইত্যাদি। নাম্বার 2, চিঠি সাধারণত 3 প্রকার থাকে। প্রধান শিক্ষককে নাম্বার 1, সেকেন্ড বন্ধুকে এবং বাবা মাকে। 3 ধরনের চিঠি কিন্তু থাকে। প্রধান শিক্ষককে চিঠি লেখা থাকে, বন্ধুকে এবং বাবা মাকে।
নাম্বার 3, কোনো কবিতার অংশকে বা গদ্যের অংশকে পড়ে নিজের ভাষায় লিখতে হবে। অর্থাৎ কোনো কবিতার অংশ দেওয়া আছে বা কোনো গদ্যের অংশ দেওয়া আছে, সেটাকে ছাত্ররা পড়ে নিজের ভাষায়, অর্থাৎ সারাংশ যেটা বলা হয়, এটা কিন্তু লিখতে হবে। নাম্বার 4, বাক্যে নানা রকম ভুল সংশোধন। বাক্যে অনেক ধরনের ভুল থাকবে, যেটা সংশোধন করে সঠিক বাক্য একটা লিখতে হবে। নাম্বার 5, বাক্যে পদবিন্যাস, অর্থাৎ পদগুলি সাজিয়ে একটা বাক্য গঠন করতে হবে। নাম্বার 6, প্রদত্ত শব্দের সাহায্যে বাক্য রচনা। নাম্বার 7, শব্দার্থ। নাম্বার 8, বিপরীতার্থক শব্দ। নাম্বার 9, সঠিক বানান নির্বাচন করা, অর্থাৎ বানান থাকবে, ভুল দেওয়া থাকবে, সেটাকে কিন্তু সঠিকভাবে লিখতে হবে। নাম্বার 10, বোধ পরীক্ষণ। বোধ পরীক্ষণ কিন্তু কবিতারও অংশ থাকতে পারে বা কোনো গদ্য, অর্থাৎ কোনো গদ্যেরও অংশ থাকতে পারে, সেটাকে ছাত্রদের ভালোভাবে খুঁটিনাটি ভাবে একটু পড়তে হবে। একবার পড়লে কিন্তু হবে না, ওটা অন্ততপক্ষে 3 থেকে 4 বার ছাত্রদের পড়তে হবে। পড়ার পর নিচেই ওদের কোশ্চেন দেওয়া থাকে, সেই কোশ্চেনটা সেই মানে ওই প্যারাগ্রাফ থেকেই খুঁজে খুঁজে লিখতে হবে। নাম্বার 11, হাতের লেখা। হাতের লেখার জন্য আলাদা কোনো প্রশ্ন থাকে না, হাতের লেখাটা খুব সুন্দর করতে হবে, কেন হাতের লেখার জন্য কিন্তু নাম্বার থাকে। নাম্বার 12, বর্ণ পরিচয় যুক্ত ব্যঞ্জন সহ। নাম্বার 13, বর্ণ বিশ্লেষণ। নাম্বার 14, পদ পরিচয়। নাম্বার 15, এক কথায় লেখা। নাম্বার 16, পদান্তর। নাম্বার 17, সমোচ্চারিত ভিন্ন অর্থবোধক শব্দ, যেটা আমরা অর্থ পার্থক্য বলে থাকি, যেমন ধরুন উপাদান, উপাধান, এর মানেগুলো লিখতে হবে। সকল সকল, কোমল কমল ইত্যাদি। প্রতিশব্দ বা সমার্থক শব্দ। প্রতিশব্দ বা সমার্থক শব্দ যেমন সূর্য, পাহাড়, আগুন, এর বিভিন্ন আরো কিন্তু নাম আছে, এগুলো কিন্তু লিখতে হবে, এটা থাকবেই। সূত্র সহ স্বরসন্ধি, সিলেবাসে কিন্তু এখানে ব্যঞ্জন সন্ধি সিলেবাসে একদম নেই কিছু, তবে ছাত্ররা যদি একটু জেনে রাখে ব্যঞ্জন সন্ধি তাহলে একটু ভালো হয়। আর সূত্র সহ স্বরসন্ধিটা সিলেবাসে আছে। সূত্র সহ স্বরসন্ধি অর্থাৎ স্বরসন্ধি লেখার সময় অবশ্যই সূত্রটা কিন্তু লিখতে হবে। নাম্বার 20, লিঙ্গ, বচন, পুরুষ। নাম্বার 21, সাধু ও চলিত ভাষা, অর্থাৎ সাধু ভাষায় যদি দেওয়া থাকে তাহলে সেটা চলিত ভাষায় করতে হবে, আর যদি চলিত ভাষায় থাকে সেটা সাধু ভাষায় লিখতে হবে। নাম্বার 22, জ্যোতিচিহ্ন। জ্যোতিচিহ্ন মানে হচ্ছে একটা প্যারাগ্রাফ, অর্থাৎ 3 থেকে 4 লাইনের কোনো একটা প্যারাগ্রাফ থাকবে, সেখানে কমা, ফুল স্টপ বা দাড়ি সেরকম কিছুই থাকবে না। ছাত্রদের সেটা ভালোভাবে পড়ে কোথায় দাড়ি, কোথায় কমা, পূর্ণচ্ছেদ হবে এটা কিন্তু করতে হবে।
নাম্বার 23, শব্দের বিশিষ্ট অর্থে প্রয়োগ। আর সবশেষে নাম্বার 24 আছে রচনা, যে কোনো একটা রচনা পড়বে, রচনাটা লিখতে হবে। এখানে মিশন চতুর্থ বা পঞ্চম শ্রেণী পাঠ্য বই, মানে যে কোনো একটা বই এরা উল্লেখ করে দিয়েছেন। তবে আমার ব্যক্তিগত মতামত, আপনারা সম্ভব হলে ক্লাস 7 বা 8-এর বাংলা ব্যাকরণ সাহায্য নেবেন, তাহলে ছাত্রদের কনফিডেন্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার আমি আসছি দ্বিতীয় বিষয় ইংলিশ নিয়ে। ইংরেজি সিলেবাস নিয়ে এবার আমি আসছি। ইংলিশের টোটাল ফুল মার্কস আছে 30, অর্থাৎ 30 নম্বরের পরীক্ষা হবে। ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে এবং বাংলা মিডিয়াম একই, কিন্তু সেম সিলেবাস, একই একদম ইংলিশের সেম সিলেবাস ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের ছাত্রের জন্য। তবে এবার আমি একটু সিলেবাসগুলো কি কি আছে একটু আলোচনা করে দিচ্ছি। Number 1, spelling of words. Number 2, sentence, subject, predicate, etc. Number 3, arrangement of words to make sentence. Number 4, making sentence with given words. Number 5, parts of speech. Number 6, kinds of nouns. Number 7, number. Number 8, gender. Number 9, degrees of comparison of adjectives. Number 10, adverbs and their uses. Number 11, tense and their uses, sequence of tense. Number 12, appropriate use of articles and preposition. Number 13, agreement of the verb with the subject. Number 14, concept of infinitives. Number 15, concept of phrase. Number 16, change of sentence form to affirmative, negative and interrogative. Number 17, direct and indirect speech, basic idea. Number 18, active and passive voice, elementary. Number 19, use of punctuations. Number 20, framing WH questions. Number 21, use of simple suffix and prefix. Number 22, use of simple idioms. Number 23, correction of sentence with common errors. Number 24, vocabulary test, synonyms, antonyms, homonyms, homophones, sounds, words and one words, substitutions, formation of words from given clues. Number 25, comprehension test. And number 26, paragraphs writing. Paragraph একটা থাকবেই।
এবার আমি আসছি তৃতীয় বিষয় গণিত নিয়ে। সব থেকে ইম্পর্টেন্ট সাবজেক্ট গণিত। গণিতের ফুল মার্কস রেখেছেন 35 মার্কস, 35 নম্বর গণিত পরীক্ষা রেখেছেন। প্রশ্নে অবজেক্টিভ এবং সাবজেক্টিভ সবকিছুই কিন্তু থাকবে। গণিতের ইংলিশ ও বাংলা মিডিয়ামের সেম সিলেবাস। আমি বাংলা সিলেবাস আলোচনা করছি, তার সঙ্গে সঙ্গে ইংলিশটাও আমি ট্রান্সলেট করে দিচ্ছি। এবার আমি সিলেবাস নিয়ে যেটা বলছি, এখানে টোটাল টপিকস রয়েছে 16টি টপিকস রয়েছে। প্রথমে আছে কথায় লেখো ও সংখ্যায় লেখো, কথায় লেখো ও সংখ্যায় লেখো, writing in words in figure. Number 2, সরলীকরণ বন্ধনী সহযোগে, simplification with brackets. Number 3, সংখ্যা তত্ত্ব, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যা নির্ণয়, গুণিতক, উৎপাদক, বিভাজ্যতার নিয়মাবলী। Number system, prime numbers, composition numbers, odd numbers, even numbers, mutually numbers, prime numbers, formation of least and greatest number with some given digit, multiple factors, divisibility rules of 2, 3, 4, 5, 6, 9 and 11. Number 4, যোগ, বিয়োগ, গুণ ও ভাগের উপর গাণিতিক সমস্যা সমাধান। Sums on 4 rules, addition, subtraction, multiplication and division. Number 5, সময়ের উপর গাণিতিক সমস্যা সমাধান, সেকেন্ড, মিনিট, ঘন্টা ইত্যাদি। Problems on years, months, week, days, hours, minutes and seconds. Number 6, ভগ্নাংশের হিসাব ও সমস্যার সমাধান, ফ্র্যাকশন। নাম্বার 7, মেট্রিক পদ্ধতি প্রয়োগ, টাকা পয়সা সংক্রান্ত সমস্যার সমাধান। Metric system, rupees and paise, conversion from one stage to another and related problems. Number 8, গড় ঐকিক নিয়মের প্রয়োগ, average unitary method, direct and inverse relation. Number 9, বর্গ ও বর্গমূলের ব্যবহার ও প্রয়োগ, অখণ্ড সংখ্যার, squares and square roots of perfect square whole numbers. Number 11, লসাগু ও গসাগু নির্ণয় ও তার প্রয়োগ, problems on perimeter and area of square and rectangle.
নাম্বার 10, বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত সমস্যা, Problems on perimeter and area of square and rectangle. Number 11, লসাগু ও গসাগু নির্ণয় ও তার প্রয়োগ, HCF and LCM including simple problems. Number 12, শতকরা ও অনুপাত, পার্সেন্টেজ অ্যান্ড রেশিও। নাম্বার 13, সাধারণ শ্রেণী সংক্রান্ত সমস্যা, sums of simple series. Number 14, পারিবারিক হিসাব সংক্রান্ত সমস্যার সমাধান, idea of household accounts. Number 15, aptitude. Number 16, বিন্দু, রেখা, তলের ধারণা, সমতলিক চিত্রসমূহ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত ইত্যাদি, বিভিন্ন প্রকার ঘনবস্তু সংক্রান্ত ধারণা, আয়তঘন, লম্ব প্রিজম, লম্ব শঙ্কু, লম্ব চোঙ, লম্ব পিরামিড, গোলক। Idea of point, line, surface, plane figure, triangles, quadrilaterals, circles and solid object, cube, prism, pyramid, circular cylinder, sphere. এটা আমাদের ম্যাথের অর্থাৎ ম্যাথমেটিক্সের যে সিলেবাস আমি আলোচনা করে দিলাম। সবশেষে আসছি চতুর্থ বিষয় ইন্ডিয়ান কালচার নিয়ে। ইন্ডিয়ান কালচারের মোট 10 নম্বর থাকবে, 1 × 10 অর্থাৎ 10 নম্বর। অবজেক্টিভ প্রশ্ন থাকবে, প্রশ্নের নিচেই অ্যান্সার লিখতে হবে। আর এই আপনার ইন্ডিয়ান কালচারের সিলেবাস মানে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামেরও সেম সিলেবাস। এখানে তিনটি টপিকস ওনারা সিলেবাসে দিয়েছেন, আমি একটু বলে দিচ্ছি। Lives, number 1, lives of Shri Shri Ramakrishna, Shri Shri Ma Sarada and Swami Vivekananda. Number 2, History of Indian culture. Number 3, idea of Ramakrishna movement. এই তিনটি সিলেবাসের জন্য নরেন্দ্রপুর মিশন কিছু সাহায্যকারী বইয়ের নামও দিয়েছেন, সেগুলি বাংলা মাধ্যমের জন্য। এটা আমি একটু আলোচনা করে দিচ্ছি কি কি বই ওনারা বলেছেন। শ্রীরামকৃষ্ণ, যেমন নাম্বার 1 শ্রীরামকৃষ্ণ জীবনী, স্বামী তেজসানন্দ, বিশ্ববরেণ্য শ্রীরামকৃষ্ণ, স্বামী লোকেশ্বরানন্দ, আমি মা সকলের মা, Ramakrishna Mission Institute of Culture, সবার Swamiji, Ramakrishna Mission Institute of Culture, স্বামীজির আহ্বান, উদ্বোধন কার্যালয়, ভারতের Nivedita, Ramakrishna Mission Institute of Culture, জগতের ধর্মগুরু, রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, রামকৃষ্ণ সংঘ আদর্শ ও ইতিহাস, স্বামী তেজসানন্দ, রামকৃষ্ণ মিশন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, উদ্বোধন কার্যালয়। ইংলিশ মিডিয়াম ছাত্রদের জন্য ঠিক এইগুলিরই ইংলিশ ভার্সনে বই আছে, আমি একটু আলোচনা করে দিচ্ছি।
Number 1, A Short Life of Sri Ramakrishna. Number 2, Ramakrishna Paramahamsa. Number 3, Sri Sarada Devi, the Holy Mother. Number A Short Life of Swami Vivekananda, Swamiji and His Message, Great Masters of the World, the Ramakrishna Movement. আমি চারটি বিষয়ের সিলেবাস সম্বন্ধে আলোচনা করে দিলাম। সবশেষে বলি যে ভর্তি পরীক্ষা সংক্রান্ত সমস্ত কিছু খুঁটিনাটি আমি পূর্বের ভিডিওতে বলা হয়েছে, আমি বলেছি, একটু সময় করে আপনারা একটু দেখে নেবেন। আর আমাদের কোচিং সেন্টারের নাম Narendrapur study centre, Narendrapur Ramakrishna Mission main গেটে অবস্থিত। আমাদের এখানে 3 ধরনের কোর্স করানো হয়। নতুন সেশন শুরু হচ্ছে ডিসেম্বর থেকে, ডিসেম্বর থেকে আমাদের সেশন শুরু হচ্ছে, তার জন্য সেপ্টেম্বর মাস থেকে ভর্তি শুরু করা হবে। 3 ধরনের কোর্স আমাদের এখানে করা হয়। প্রি বিগনার্স কোর্স, যেটা ক্লাস 3 ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম আলাদা ব্যাচ করে পড়ানো হয়। নাম্বার 2 বিগনার্স কোর্স, অর্থাৎ ক্লাস 4 এবং 5 এর ছাত্ররা পড়তে পারে, ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম এটাও আলাদাভাবে ব্যাচ আমাদের পড়ানো হয়। Number 3 IIT and NEET foundation course, কেবলমাত্র ইংলিশ মিডিয়াম ছাত্রদের জন্য, ক্লাস 6 to 9 পর্যন্ত ছাত্ররা কোচিংটা করতে পারে। অনলাইন আর অফলাইন দুটো পদ্ধতিতেই আমাদের ক্লাস হয়। আমাদের যোগাযোগের নাম্বার 9062935100। আমাদের যোগাযোগের নাম্বার 9062935100। সেপ্টেম্বর থেকে আমাদের অ্যাডমিশন শুরু হবে। হোয়াটসঅ্যাপ বা কল করে আপনারা জানতে পারেন, সেই সময় ডিটেলসে আপনাদের সবকিছু জানিয়ে দেওয়া হবে। ভর্তি পরীক্ষায় সাফল্যের প্রধান কারণ ছাত্রের পরিশ্রম, বাবা মায়ের প্রচেষ্টা ও ছাত্রের মেধা। তবে 2 বছর আগে থেকে প্রস্তুতি নিলে সব থেকে ভালো হয়। সবাই ভালো থাকবেন আর আমাদের ফেসবুক পেজটা শেয়ার করবেন ও ফলো করবেন, যাতে অনেকেরই উপকারে লাগে। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।